ভারতের কর্ণাটকের সিগোমা জেলার এক ব্যক্তি অদ্ভুত খাদ্যাভ্যাসের কারণে সোশ্যাল মিডিয়ায় সাড়া ফেলেছেন ওই ব্যক্তির দাবি ভাত ভাতরুটি শাকসবজি কিংবা ফলমূল কিছুই খান না তিনি প্রতিদিন কেবল সাত থেকে আট লিটার ব্যবহৃত ইঞ্জিন অয়েল আর চা পান করেন আর তেত্রিশ বছর ধরে তিনি নাকি এই খাদ্যাভ্যাস অনুসরণ করছেন স্থানীয়দের কাছে এই ব্যক্তি ওয়াইল কুমার বা তেলকুমার নামে পরিচিত সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তার এই অদ্ভুত খাদ্যাভ্যাসের একটি ভিডিও ভাইরাল হয়েছে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় আশেপাশের মানুষজন যখন স্বাভাবিক খাবার দিচ্ছেন তিনি তা এড়িয়ে সরাসরি বোতল থেকে কালো মটর ওয়েল খাচ্ছেন এই অদ্ভুত রুটিনের পরও তেলকুমার নাকি এখনও হাসপাতালে ভর্তি হননি বা গুরুতর শারীরিক সমস্যার সম্মুখীন হননি তার দাবি এমন জীবনযাত্রার পেছনে ভগবান আশীর্বাদ চিকিৎসকরা সতর্ক করে জানান ইঞ্জিন অয়েলে এমন অনেক ক্ষতিকর উপাদান থাকে যা দীর্ঘমেয়াদে ভয়ঙ্কর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে ব্যবহৃত ইঞ্জিন অয়েলে পলিসাইক্রিট অ্যারোমেটিক হাইড্রোকার্বন বা পি নামে পরিচিত একাধিক ক্ষতিকর রাসায়নিক থাকে যা ক্যান্সারের অন্যতম কারণ